কি সুন্দর মেঘের মধ্যে সূর্যটা ঢেকে যাচ্ছে। বর্ষায় পুরো জমি একদম ভর্তি গাছালিতে, ওই দিকে পাট শাক আর পটলের ক্ষেত, পুকুর আছে, পুকুরে গাছের ছবি পড়েছে, তাল গাছগুলোর দারুণ লাগছে। কি গো শাক নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, কলমি শাক আজকে, আর এই অল্প শুইনি, অল্প আছে।
সুজনি নেই? ওইখানে দেখা যাচ্ছে কি সুন্দর প্রকৃতির দৃশ্য, বিকালবেলার দৃশ্য, অপরূপ দৃশ্য। ওই দূরে রাস্তা। এই জলে চান ফান হয়?
জল খারাপ হয়ে যাচ্ছে, জলে চান করলে আগে কুটকুটি এখন লোক মরবে।
মরে যাবে। হ্যাঁ, মাছ আছে তো?
হ্যাঁ, মাছ থাকলে কি হবে, মানুষ আর মাছ, মাছ তো পচা জলেও হয়।
ওই যে মাছ থাকে তো।
হ্যাঁ, আগে পরিষ্কার ছিল, এখন আর নেই।
আমার খিদে পাচ্ছে।
আয় না রে, ঘরে আছে তো খাবার।
তাতে আর
এই লতাটা দেখো কেমন হয়েছে, সাদা সাদা।
কি লতা এটা?
এই আবল লতা,
পুরো পাতার মতন, মানে না রোদ পায়নি বলে।
পাতাগুলো সাদা সাদা হয়েছে না? আরো তো পাতা আছে সামনে নেই, এই তো এগুলো আছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে, অথচ এইগুলো সাদা সাদা হয়েছে। হ্যাঁ,
এইগুলো সাদা সাদা হয়েছে, কি সুন্দর লাগছে
আর ওগুলো সবুজ সবুজ, তাই তো।
ফুলের মতো।
এইটাও তো মাছ আছে,
না আমাদের তো এটা কিচ্ছু নেই, ওই যত কাপড় কেনা বস্তা এসব আছে।
আগে তো মাছ হতো বোধ হয়।
বললে কি হবে, যা সব নোংরা ফেলছে পুকুরে, মাছ খেলাম না।
হ্যাঁ, সজল ধারা, বাহ,
তিনবার করে জল
কত নেবে নাও না। আমাদের তো যখন কাজে আসে তখন সজল ধারা চলে যায়, ট্যাঙ্কির জলেই করতে হয়। হ্যাঁ, ওই তো পাতাগুলো কি সুন্দর সাদা। কি গো জ্যাঠাই মা, কেমন আছো? শুধু যাচ্ছ, যেতে যেতে রয়ে যাচ্ছ, ডবল করলে ধুতরা না। কবে এলে এর বাড়ি থেকে? অনেকদিন চলে এসছো। কি রে, কি খবর? শিউলি গাছ কি কি, হ্যাঁ কি সুন্দর দেখ না, দুটো করে থোকা।
কিসের ভিডিও করছো? গাছের? বৌমা, বৌমা কোথা মেয়ের বাড়ি?
সেজে বৌমা মেয়ের বাড়ি গেছে,